বসুন্ধরা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের একটি বিরাট সুখবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দীর্ঘ 10 বছর পরে আবারও একটি নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে এবং নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাতে কিন্তু বিএড ও ডিএলএড উভয়ে অংশগ্রহণ করতে পারবে। তো দেখো, বিএডদের ক্ষেত্রে যেমন কিছু শর্ত আছে, গ্র্যাজুয়েশনে 50% পেতে হবে এবং তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে যদি অনার্সে 50% থাকে, পাস কোর্সে যদি 50% মানে অনার্স পাস কোর্স মিলিয়ে যদি 50% না থাকে তো সেই ক্ষেত্রে বসতে পারবে কি পারবে না, বা অনেকেই বলেছিলে যে ডিএলএড করেছে কিন্তু গ্র্যাজুয়েশন করেনি বা গ্র্যাজুয়েশনে 50% নেই, তারা বসতে পারবে কি পারবে না। তো দেখো, এই বিষয়গুলো কিন্তু আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, অর্থাৎ আমি এক কথায় সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব যে নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাতে কারা বসতে পারবে। এবং তার পাশাপাশি যেটা মূল বিষয়, আজকের যেটা মূল বিষয় যে এবার নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে, তো কেন নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে বা গত 8ই এপ্রিল কলকাতা হাইকোর্টে কি হয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে পর্যালোচনা করব এবং তোমরা বুঝতে পারবে আমার কথাগুলো শোনার পরে যে এবার কিন্তু সত্যিই একটি নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছেই হচ্ছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখবে তো তোমাদেরকে কিন্তু আমি একটি ফ্রি পিডিএফ দেবো। পিডিএফটার বিষয়ে একটু পরে বলছি। তো এই পিডিএফে কিন্তু 70-এরও বেশি কিন্তু পৃষ্ঠা রয়েছে এবং আশা করি এই পিডিএফটা থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন আগামী আপার প্রাইমারি টেট পরীক্ষাতে কমন পেতে চলেছ। তাই এই ফ্রি পিডিএফটা তোমরা সবাই নেবে, বিনামূল্যে যেহেতু দেওয়া হচ্ছে, তাই আমি চাইবো সবাই নাও, সবাই নিয়ে রেখে দাও, নাও নিয়ে প্রিন্ট করিয়ে রেখে দাও, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে যেটা মূল বিষয়, মূল বিষয়ে যাই। তবে তার আগে জাস্ট একটা কথা বলে রাখি, তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো বা যারা প্রথমবার আমাদের চ্যানেলে এসেছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব করা থাকলে এবং বেল আইকনে প্রেস করা থাকলে তোমরা কিন্তু এই আপার প্রাইমারি টেট রিলেটেড যাবতীয় তথ্য কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। আমরা যদি কোনো ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই আমি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, নিজেও জানো অপরকেও জানার সুযোগ করে দাও। আর একটা করে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে এনার্জি দেয় এই ভিডিওগুলো করার জন্য। তাই যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো এক্ষুনি লাইকটা করে দাও এবং সাবস্ক্রাইবটা করে দাও। আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করোনি তো তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নিও। তো প্রথমে আমি আলোচনা করব যে কেন নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে এবং তারপরে আমি ডিটেলসে আলোচনা করব যে কারা বসতে পারবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো দেখো, এখানে লেখাই আছে যে নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা কবে হবে, তো সেই বিষয়ে কলকাতা হাইকোর্ট হলফনামা জমা করতে হবে 3 সপ্তাহের মধ্যে এবং 7ই মে শুনানি রয়েছে। তো আমি বিষয়টা খুব সহজভাবে বলছি। তো দেখো, দীর্ঘ 10 বছর ধরে কিন্তু কোনো রকম আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়নি। তো সেই বিষয় নিয়ে কিন্তু কিছু সংখ্যক শিক্ষার্থী কলকাতা হাইকোর্টে একটি কেস করে এবং কেসটি গত 8ই এপ্রিল, ঠিক আছে, গত 8ই এপ্রিল মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে ওঠে এবং মাননীয় বিচারপতি কিন্তু বারবার সরকারের আইনজীবীকে একই প্রশ্ন করেছেন যে যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর টেট পরীক্ষা হবে, অর্থাৎ এক বছর অন্তর অন্তর টেট পরীক্ষা নিতে হবে। তো সেই জায়গায় 10 বছর ধরে কেন টেট পরীক্ষা হয়নি এবং আরও অনেক প্রশ্ন করেছেন। আমি সেই হেয়ারিংটার ভিডিও অবশ্যই আজকে রাত্রে দেওয়ার চেষ্টা করছি বা কালকের মধ্যে সেই হেয়ারিংয়ের ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এবং তারপরে কিন্তু মাননীয় বিচারপতি অনেকটাই ক্ষুব্ধ হয়ে যান, অনেকটা রেগে যান এবং তিনি 3 সপ্তাহের মধ্যে কিন্তু হলফনামা জমা দিতে বলেন। তো যেহেতু 10 বছর ধরে টেট পরীক্ষা হয়নি, তো শিওর থাকো যে এবার কিন্তু টেট পরীক্ষা হবেই হবে, ঠিক আছে। 10 বছর ধরে হয়নি, লাস্ট যে পরীক্ষা হয়েছিল সেটা 2015 সালে, ঠিক আছে। তো 7ই মে শুনানি রয়েছে, আশা করছি 7ই মে তোমাদের জন্য একটা শুভ দিন হবে, আমার যেটা মনে হচ্ছে, আমার এক্সপিরিয়েন্স যেটা বলছে সেই অনুযায়ী। তার আমি হেয়ারিংয়ের ভিডিওটা অবশ্যই দেখিয়ে দেবো। তো এবার আমি আলোচনা করব যে কারা বসতে পারবে এবং তোমরা সেই পিডিএফটা কিভাবে পাবে। তো দেখো, পিডিএফটার বিষয়ে বলার আগে জাস্ট একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু একটি কোর্স এনেছি। কোর্সটি মূলত শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব বা সিডিপি বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির উপরে। তো দেখো, একটা কথা তোমরা মনে রাখবে যে আপার প্রাইমারি টেট পরীক্ষায় 150 নম্বরের মধ্যে কিন্তু 30 নম্বর রয়েছে এই শিশু শিক্ষা ও মনস্তত্ত্বে। আর এই শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব তোমরা অনেকেই বুঝতে পারো না, কারণ খুব সহজভাবে এক্সাম্পল দিয়ে বোঝানোর মতো চ্যানেল কিন্তু খুব কমই রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই প্রত্যেকটা টপিক এতটা সহজভাবে তোমাদেরকে বুঝিয়েছি যে আমার ক্লাসগুলো দেখার পরে কিন্তু তুমি গিয়ে অন্যজনকে এই সিডিপি শেখাতে পারবে। তাই আমি বলবো যে আমার যে কোর্সটি আছে সেই কোর্সটি তোমরা নাও। তোমাদের সকলের কথা ভেবে আমি কিন্তু এই কোর্সে 50% ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ এই কোর্সের যেটা মূল প্রাইস সেটা হচ্ছে 299 টাকা। তবে তোমরা যারা আজকে এই কোর্সে জয়েন করবে তোমরা কিন্তু 149 টাকাতে এই কোর্সটি পেয়ে যাবে। এবং এই কোর্সটির ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম, তুমি সারা জীবন এই কোর্সটি ইউজ করতে পারবে। শুধুমাত্র আপার প্রাইমারি টেট না, প্রাইমারি টেট পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই কোর্সটি তোমার কাজে লাগবে। তো কিভাবে জয়েন করবে আমি বলে দিচ্ছি, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা যদি ভাবো যে কিছু স্যাম্পল পিডিএফ দেখার পরে কোর্সে জয়েন করবে সেটাও করতে পারো। তো আমি জানি যে আজকের এই ভিডিওটা দেখার পরে, যেহেতু এটা আমার কোর্স, অনেকেই কিন্তু সুপার ফাস্ট জয়েন হতে চাইবে। তো দেখো, সুপার ফাস্ট জয়েন হওয়ার জন্য তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে 149 টাকা পেমেন্ট করে এই নাম্বারেই, অর্থাৎ 8918259248 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেই পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু আমাদের কোর্সে তোমাদেরকে জয়েন করিয়ে নিব। তোমরা যদি চাও তো পাশের কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। আর হ্যাঁ, আমাদের কিছু ক্লাস দেওয়া আছে, অর্থাৎ আমরা কিছু বেসিক ক্লাস দিয়ে রেখেছি আগে থেকেই, 25-30টার মতো ভিডিও ক্লাস। তো সেই ক্লাসগুলো তোমরা এখনই পেয়ে যাবে। এবং নতুন করে আপার প্রাইমারি, বিশেষ করে এই যে আপার প্রাইমারি টেট পরীক্ষা যেটা হবে, এটার জন্য কিন্তু নতুন করে আমরা আরও ক্লাস দেবো, অর্থাৎ ফুল একটা কোর্স তোমাদেরকে আবারও দেবো নতুন করে, অর্থাৎ তোমরা ডবল কোর্স পেয়ে যাবে। তো তোমরা যারা যারা জয়েন হতে চাও তোমরা কিন্তু ইমিডিয়েটলি জয়েন হয়ে যেও। আর আমি অবশ্যই বলবো যে কারা বসতে পারবে, তবে তার আগে যেহেতু তোমাদেরকে কথা দিয়েছি যে সিটেটের একটি পিডিএফ তোমাদেরকে ফ্রি দেবো, তো সেই পিডিএফটার বিষয়েও বলে নিই। তো দেখো, শুধুমাত্র সিটেটের না, আমরা কিন্তু আমাদের কোর্সেরও কিছু স্যাম্পেল পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দেবো। তো প্রথমে আমি সিটেটের পিডিএফটার বিষয়ে বলে নিই। তো দেখো, তোমরা একটা কথা মাথায় রাখবে যে এই যে নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাটা হবে, এখানে কিন্তু সিটেটের ধাঁচে প্রশ্ন করা হবে। তো সিটেটের বিগত বছরের প্রশ্নোত্তরকে সম্পূর্ণ বাংলা ভাষায় আমরা কিন্তু নিয়ে এসেছি এবং এই পিডিএফে প্রায় 10 বছরের প্রশ্নোত্তর রয়েছে। তো এই পিডিএফটা তোমরা বিনামূল্যেই পাবে। তো কিভাবে পাবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যেটা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে তোমরা শুধুমাত্র আপার প্রাইমারি টেট বা ইউপি টেট, ঠিক আছে, বা ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করো, আমরা কিন্তু ফ্রি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, আর আরও কিছু ফ্রি পিডিএফ দেওয়া হবে, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওগুলো পরে দেওয়া হবে। তো তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করোনি অবশ্যই জয়েন করে নিও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, আর সিটেটের এই পিডিএফটা কিন্তু তোমরা সকলে নিও, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা এই নাম্বারটা সেভ করতে বিরক্ত বোধ করছো, তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাও। দেখো কমেন্ট বক্সে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ইউপি টেট লিখে SMS করো, আমি কিন্তু ফ্রি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপেই দেবো, ঠিক আছে, এটা কিন্তু টেলিগ্রামে পাবে না। তো এবার যেটা মূল বিষয় সেটাতে আসছি যে কারা কারা বসতে পারবে। তো দেখো বিএডরা বসতে পারবে এবং ডিএলএডরা উভয়ে বসতে পারবে। তো বিএডদের ক্ষেত্রে যে শর্তটা আছে সেই শর্তটা আমি তোমাদেরকে বলে দিই। তো দেখো বিএডদেরকে কিন্তু গ্র্যাজুয়েশনে 50% লাগবে, ঠিক আছে, যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের কিন্তু 50% লাগবে এবং যারা রিজার্ভ ক্যাটাগরি তাদের যে অনুসারে সংরক্ষণ আছে সেই অনুসারে কিন্তু তারা চান্স পাবে, ঠিক আছে। আর আরেকটা কথা তোমরা অনেকেই বারবার বলেছিলে, বিশেষ করে অনেক ক্যান্ডিডেট আমাকে বারবার কমেন্ট করে এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছে যে ধরো কোনো ক্যান্ডিডেটের অনার্সের বিষয়ে, ঠিক আছে, অনার্সের বিষয়ে 50% আছে এবং সে বিএড করেছে, কিন্তু টোটাল অর্থাৎ অনার্স বা জেনারেল বা পাস কোর্সের যে বিষয়গুলো সেইগুলো মিলিয়ে কিন্তু 50% নেই, তো তারা কি বসতে পারবে নাকি বসতে পারবে না? তো দেখো তারা অবশ্যই বসতে পারবে, কারণ যেহেতু তুমি অনার্স নিয়েছো তাই অনার্সের বিষয়টাই তোমার প্রধান, তাই অনার্সে 50% থাকলে এবং তার পাশাপাশি বিএড থাকলে তোমরা সবাই বসতে পারবে। এবার আসছি ডিএলএডদের বিষয় নিয়ে। তো দেখো ডিএলএডদের মধ্যে অনেকেই বলেছে যে গ্র্যাজুয়েশনে 50% নেই, আবার অনেকেই বলেছে যে গ্র্যাজুয়েশন করিনি। তো দেখো একটা কথা মনে রাখবে যে যেহেতু এটা আপার প্রাইমারি টেট, তো এখানে কিন্তু গ্র্যাজুয়েশন লাগবেই লাগবে। তবে তোমাদের ক্ষেত্রে সুবিধা এটাই যে তোমাদের গ্র্যাজুয়েশনে 50%-এর কোনো ব্যাপার নেই, তোমরা গ্র্যাজুয়েশন করলেই কিন্তু আপার প্রাইমারি টেট পরীক্ষাতে বসতে পারবে, ঠিক আছে। তো আমি এই যে গত 8ই এপ্রিল যে হেয়ারিংটা হয়েছিল সেই হেয়ারিংটার একটি মানে যেটা লাইভ যে হিয়ারিংটা হয়েছিল সেটার ভিডিও আমি আজকে রাত্রে বা কালকের মধ্যে তোমাদেরকে অবশ্যই দিয়ে দিব। তার পাশাপাশি তোমরা যারা কোর্সে জয়েন হতে চাও, আমি বলবো সুপার ফাস্ট জয়েন হয়ে যাও। আগের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে, পিডিএফগুলো আছে, ওইগুলো এখনই পেয়ে যাবে এবং পরের ক্লাসগুলো আমি আরও ডিটেলসে, আরও মানে এত ডিটেলসে তোমাদেরকে করাবো, আশা করছি তোমাদের অন্য কোনো কিছু দেখতে হবে না, ঠিক আছে? আর আরেকটা বিষয়, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর সিটেটের বিগত বছরের পিডিএফটা কীভাবে পাবে, ফ্রিতে কীভাবে পাবে, অর্থাৎ বিনামূল্যে কীভাবে পাবে, সেই বিষয়টা আমি এই ভিডিওর মাঝখানে বলেই দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও এবং সবাই কিন্তু এই ফ্রি পিডিএফটা সংগ্রহ করে নিও। আমরা কিন্তু একটা টার্গেট নিয়েছি যে 10,000-এর বেশি ক্যান্ডিডেটকে কিন্তু এই ফ্রি পিডিএফটা দিব না। তাই যারা এই ভিডিওটা দেখছো তোমরা সঙ্গে সঙ্গে নিয়ে নাও। আমি বলে দিচ্ছি কীভাবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপে কী লিখে SMS করলে পিডিএফটা ফ্রি পাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।